তো লাইভে সবাইকে স্বাগত। একটু লেট হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু ভাই দিদিরা করে দেখিয়েছে। হ্যাঁ, হারমান দিদি থেকে ধরে আমরা যদি বলি শেফালি বর্মা, ভাই গডস প্ল্যান বলে না, সেটাই হয়েছে অ্যাকচুয়ালি। কারণ ভাই যেখানে 1 থেকে 1.5 মাস আগে শেফালি বর্মা ভাই মনে মনে আফসোস করছিল যে এই ওয়ার্ল্ড কাপে আমার আর যাওয়া হলো না, সেই শেফালি বর্মার হাত দিয়েই আমরা কিন্তু ওয়ার্ল্ড কাপটা জিতলাম। কি ভাই বিচিত্র ব্যাপার না, শুধু ব্যাটে নয়, ব্যাটে যেমন করেছে সাথে বলেও করেছে। তো টোটাল বিষয় নিয়ে তো অবশ্যই কথা বলবো। এবং প্রথমবারের মতো ভারত বিশ্ব চ্যাম্পিয়ন হলো, হ্যাঁ মহিলা দল বিশ্ব চ্যাম্পিয়ন হলো, সেটা নিয়েও ভাই আমরা অবশ্যই একটু আলোচনা করবো, শর্টে করবো কিন্তু একটু আলোচনা করে নেবো। তাড়াতাড়ি লাইভে জয়েনিং করে নাও, ঠিক আছে? সবাই তাড়াতাড়ি জয়েনিং করে নিলে আমরা আলোচনাটা শুরু করব। অবশ্যই সবাইকে, যদি যারা ভারত থেকে দেখছো তাদেরকে কংগ্রাচুলেশন ভাই, ঠিক আছে? প্রথমবারের মতো আমরা ওয়ার্ল্ড কাপ জিতলাম, সেটা সবার জন্য ভাই খুব গর্বের বিষয়। এবং দেখেছি পুরো ভারতবর্ষে এটার ভাই উদযাপন কিন্তু করা হয়েছে, তাই না? তো চলো বেশি কথা না বলে প্রথমত আমরা ভিডিওর দিকেই তাকাই, তো একটু দেখে নেই। তো যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে ভাই, হ্যাঁ ভারত প্রথমবারের মতো ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হলো এবং সেখানে আমরা একটা জিনিস কিন্তু নোটিশ ঠিকই করেছি, যেটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা প্লেয়ারের কন্ট্রিবিউশন। হ্যাঁ রে ভাই, এক নয়, দুই নয়, তিন নয়, প্রত্যেকটা প্লেয়ার কিন্তু সেইভাবে কন্ট্রিবিউশন করেছে। যদি আমরা কথা বলি হারমনপ্রীত কৌর ভাই যেভাবে ও লাস্ট ক্যাচটা ধরলো, ইভেন আমরা যদি বলি ভাই আমনজিৎ করের সেই ক্যাচ, ভাই বলবার্টের সেই ক্যাচটা কিন্তু ক্যাচ নয়, সেটা কিন্তু এক ধরনের ম্যাচ ছিল। কারণ সেই ক্যাচটা যদি পড়ে যেত সেখান থেকে কিন্তু সাউথ আফ্রিকাকে আটকানো খুবই খুবই মুশকিল হতো, ঠিক আছে? তারপর দীপ্তি শর্মা ব্যাটে বলে দুনো দিক থেকে ভাই দারুণ করেছে, শেফালি বর্মা ব্যাটে বলে, স্মৃতি মন্দনা, কার নাম নেবে না ভাই, কোন প্লেয়ারটা, জয়মা রেড্ডি সেমিফাইনালে একটা দারুণ ইনিংস খেলেছে। তারপর আমরা যদি প্রতিকা রাওয়াল ভাই আজকে দেখেছি আমরা, ও ইনজুরি থাকা সত্ত্বেও কীভাবে ভাই এসে টিমের সাথে জয়েনিং করেছে। এবং শুধু ওরা নয়, যারা এক্স ক্রিকেটার ছিল ওমেন্সের, ওরাও কিন্তু সেই জিতটা ভাই উদযাপন করেছে। এবং কেনই না করবে, ভারত প্রথমবার মহিলা ওয়ার্ল্ড কাপ জিতলো, সেটা তো ভাই একটা অনেক অনেক বড় ভাই খুশির খবর। এবং এটা দেখেই ভারতীয় মহিলা দল আরও এগিয়ে যাবে, আরও প্রচুর সংখ্যক মহিলা ক্রিকেটার আমরা পাবো সামনে, because ওরা হবে রোল মডেল। কে থাকবে 18 নম্বর জার্সির, হ্যাঁ বিরাট কোহলির কথা বলছি না, স্মৃতি মন্দনা, ঠিক আছে। এমনকি আমাদের রিচা ঘোষ হার্ড হিটিং ভাই, কংফু পান্ডিয়া যেমন তেমনই আমাদের হার্ড হিটিং রিচা দিদি একদম ফাটিয়ে দিয়েছে ভাই। প্রথম এসেই সেকেন্ড বলে যে ছক্কাটা মারলো, উফ! তারপরে ভাই লিভার্স করে যেভাবে চার মারলো, মানে কি বলবো, আউটস্ট্যান্ডিং ভাই। প্রত্যেকটা প্লেয়ার এই বৎসরে আমরা দেখেছি ভাই অনেক কন্ট্রোভার্সি, অনেক কিছু ভাই ওরা ঝেলেছে, কিন্তু পিক করেছে একদম পারফেক্ট টাইমে। অর্থাৎ সেমিফাইনাল এর আগের ম্যাচ ছিল নিউজিল্যান্ডের সাথে, মানে এটাও এমন ছিল যে করো ইয়া মরো, অর্থাৎ যদি এটা থেকে হেরে যাও তাহলে শেষ, সেটাতে পিক করলো, তারপর সেমিফাইনাল, তারপর ফাইনাল, অর্থাৎ লাস্ট তিনটা ম্যাচ কার সাথে ছিল ভাই? New Zealand, Australia and South Africa, এবং তিনোটা টিমকে বিট করলো। কিন্তু এর আগের তিনটা ম্যাচ আমরা দেখেছি অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা ইংল্যান্ডের কাছে হেরে এসেছে। তো মানে এই টুর্নামেন্টের ভিতরে প্রথম তিনটা ম্যাচ হারার পরে পরের তিনটা ম্যাচে যে ভাই বুস্টার কাউন্টার অ্যাটাক যাকে বলে, সেটা কিন্তু ছিল ভারতের দারুণ। কি বলবে তোমরা অবশ্যই কমেন্টে বলে দিও, ঠিক আছে? কারণ কেমন লাগলো ভাই তোমাদের ভারতের এই জিতটা, জয়টা, অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টে বলবে। কারণ আমার তো ভাই পার্সোনালি অনেক অনেক দারুণ লেগেছে, কারণ এটা আসলেই সবার জন্য একটা অনেক খুশির ব্যাপার, তাই না? তো আর বেশি ভাই, যেহেতু অনেক রাত হয়ে গেছে, আমি লাইভটাকে বেশি দীর্ঘায়িত করতে চাই না। শুধু এতটুকুই বলবো যে আজকের এই জয়টা সবার জয়, প্রত্যেকটা ভারতীয়র জয়, এবং সেটা একটা আশা আমাদের মনে ভাই জাগিয়ে দিয়েছে যে হ্যাঁ, এবার থেকে আর ভারতীয় মহিলারা চোখ করবে না। কারণ আমরা দেখেছি 2023-এর সেই ম্যাচটা, তোমরা দেখেছো ভাই রোহিত শর্মার সাথে সেই, আজকেও কিন্তু রোহিত শর্মা এসেছিলো সেই ময়দানে, ঠিক আছে? তো সেখানে আমরা অনেক কিছু দেখেছি। সো that's why আমরা চাইবো যে এই ধরনের জয় যেন আমরা সামনে পাই। বন্ধ করে দিচ্ছি লাইভটা।